বাড়ির তিন ভাইয়ের যে তিনটে গেম হাবড়া গ্রেট ইস্টার্নে বাবা ঢুকেও পড়লো। এবার আমি খোসলা গ্রেট ইস্টার্ন কোথাও কুলার নেই সব, বাট ফিরেছি মানে একদম যাচ্ছাতাই মুড হয়ে গেছে। ফাইনালি চলে এসেছি ক্রোমাতে। বিভিন্ন সব সিম্ফনি, ব্লু স্টার, উষা। তো এই যে এখন বাপি দেখছে কতটা কি কনসেশন করে। কনসেশন দিয়ে এই প্রাইস হয়েছে এইটিন থাউজেন্ড। একটা এখানে ড্রব্যাক যে এদের ডেলিভারি। যাওয়া যাক। এই আনবক্সিং করছে বাবা, এই যে ড্রাইভার দিয়ে সব লাগানো চলছে। থিংস কমপ্লিট, এই ওভারঅল লুক। তো হ্যালো গাইস, তো আজকে ভিডিওটা স্টার্ট করছি বাবাকে দিয়ে, কজ বাবা আর আমি আজকে বেরোচ্ছি অনেকদিন বাদে। যা গরম পড়েছে আর টিকতে পারছি না, ওই জন্য এখন যাচ্ছি গ্রেট ইস্টার্নে কুলার কিনতে। আর বাবা তো ভিডিওতে এক্সপ্রেশন এরকমই দেয়, কজ বাবা ইউজ না। তো যাই হোক, চলো দেখতে থাকো কি মডেল কিনি, কটা কুলার কিনি। তো আমি তো খুব এক্সাইটেড, কজ এতদিনে আমি বাঁচবো আর কি যাকে বলে। দেখতে থাকবেন, স্টে টিউনড গাইস। তো এই যে কালকে শ্রাদ্ধ বাড়ির তিন ভাইয়ের যে তিনটে গেঞ্জি, এই যে নিয়ে নিলাম। এটা এই কালার, এটা ব্ল্যাক কালার একজনের, আর একটা হচ্ছে এই যে মিষ্টি গোলাপি কালার। নিয়ে নিলাম তিনখানা। তো এই যে নেমে গেছি হাবড়া, এখন যাচ্ছি গ্রেট ইস্টার্নে, গিয়ে এখন তারপরে চয়েস করব আমার মডেলগুলো পাই কিনা দেখবো। দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই এসে গেছি হাবড়া গ্রেট ইস্টার্নে, বাবা ঢুকেও পড়লো। এবার আমি যাব রাস্তা পার হয়ে। তো এই যে গ্রেট ইস্টার্নে তো কুলার পুরো আউট অফ স্টক। তারপরে এসছি এখন এই খোসলাতে, দেখি এখানে পাওয়া যায় কিনা। খোসলা, গ্রেট ইস্টার্ন কোথাও কুলার নেই, সব আউট অফ স্টক। এখন লাস্টে এসছি রিলায়েন্সে, দেখি এখানে পাই কিনা। হাবড়ায় আসাটাই পুরো বৃথা হয়ে গেল, মাথা এখন যে চটকাচ্ছে আমার, কোনো কাজ হলো না। কুলার কিনতে এসে লাস্টে এখন বেদানা কেনা হচ্ছে, কি অবস্থা। তো হে গাইস, গেছিলাম খুব এক্সাইটেড হয়ে, বাট ফিরেছি মানে একদম যাচ্ছাতাই মুড হয়ে গেছে। কজ হাবড়া অবধি গিয়ে ভ্যানে করে ট্রেন ভাড়া দিয়ে এত কিছু করে দৌড়াদৌড়ি করে একটা দোকানে গ্রেট ইস্টার্ন, খোসলা, রিলায়েন্স ডিজিটাল কোনো দোকানে কুলারই নেই, পুরো আউট অফ স্টক। একটা হাবড়ার বড় দোকান আরতি ইলেকট্রনিক্স, সেখানে দু পিস ছিল, তাও নাম না জানা একটা কোম্পানি কি ভিডিও লজিক, জীবনে নামও শুনিনি। মানে লোকে এত পরিমাণ গরম পড়েছে আর লোকে এত পরিমাণ কুলার নিচ্ছে যে একটা দোকানে একটা কুলার নেই, সব আউট অফ স্টক। খোসলাতে তাও বলেছে, বলো যে কালকে একবার ফোন করতে, তাই না? হ্যাঁ তাই তো বাবা।
যে মাল ঢুকবে নাকি গাড়ি ঢুকবে তাও শিওর না, মানে মুডটা একদম পুরো ভেচকে গেল। মানে গেলাম কুলারের জন্য যে দুটো কুলার কিনবো, কিচ্ছু হলো না। এখন দেখি অনলাইনে অর্ডার দেবো যদি পাই, তাও তো দেখছি ম্যাক্সিমামই আউট অফ স্টক, তাও দেখি। ওই জন্য আমি ভিডিওটা এখন এন্ড করবো না, যতক্ষণ না আমার কুলার পাওয়া যাচ্ছে আমি ভিডিও এন্ডই করবো না। তো দেখতে থাকো, মুড একদম চটকে আমার চার হয়ে গেছে। হাবড়াতে গিয়ে কুলার তো আর হলো না, লাস্টে গেঁদা ফুল, তারপরে তোমরা দেখলেই ভিডিওতে যেসব বেদানা, আর এই বামনগাছির থেকে এগুলো হাবড়াতেও না, যাওয়ার আগেই বামনগাছির থেকে এই শ্রাদ্ধ বাড়ির এই শপিংগুলো করেছি। আর এই মাজা খাওয়ার জন্য নিয়ে এসেছি রাতে। তো হে গাইস, আবার আজকে বেরোচ্ছি কুলারের খোঁজে। প্রথমে তো ফোন করেছিলাম বারাসাত গ্রেট ইস্টার্নে, আউট অফ স্টক ছিল বলে, তারপরে পুরো হাবড়া চষেছি, কোনো কুলার পাইনি। দেন লাস্টে গুগল থেকে নাম্বার নিয়ে সব জায়গায় ফোন করে লাস্টে ক্রোমাতে কুলার পেয়েছি, বারাসাত ক্রোমা। এখন ক্রোমাতে যাচ্ছি আমি আর বাবা। তো চলো দেখি কি কুলার নেওয়া যায়, দেখতে থাকবেন, স্টে টিউনড। তো ফাইনালি চলে এসেছি ক্রোমাতে। ফাইনালি সামান্য রাস্তা পার হতে যা অবস্থা বারাসাতের, কি আর বলি। ক্রোমার মধ্যে চলে এসেছি, বিভিন্ন সব Symphony, Blue Star, Usha, Bajaj, হ্যাভেলসের সব, এই যে সব বিভিন্ন মডেল রয়েছে এখানে। তো আমরা নিচ্ছি একটাই ব্লু স্টার, এই যে, আর একটাই হ্যাভেলসের এইটা নিচ্ছি। এইটা ফিফটি ওয়ান লিটার আর এটা I think forty five litre. But এই হ্যাভেলসের হাওয়াটা দুর্দান্ত, ব্লু স্টারের থেকেও দারুণ লাগছে। বিভিন্ন সব কাউন্টার ক্রোমার মধ্যে, বাবা দাঁড়িয়ে। তো এখনই ক্রোমার মধ্যে ঘুরছি, আর ওদিকে বাবা পেমেন্ট করছে। ক্রোমার সবই ভালো, ফাইনালি যা চেয়েছিলাম যেরকম পছন্দ মতো কুলার সবই পেয়েছি। কিন্তু খুবই একটা এখানে ড্রব্যাক যে এদের ডেলিভারি দিনের দিন দেয় না, একদিন দুদিন বাদে, পরের দিন দিলেও ঠিক আছে, বাট না, এরা একদিন থেকে দুদিন বাদে ডেলিভারি দেয়। এদের এই ড্রব্যাকটা আমার, মানে এই নিয়মটা খুবই খারাপ লাগলো। মানে লাগবে আমার আর্জেন্ট, পাবো আমি দু তিন দিন বাদে। সো এখন নিচ্ছে বাবা, পেমেন্ট করছে দুটো কুলার। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই যে এখন বাপি দেখছে কতটা কি কনসেশন করে দুটো কুলারে। কনসেশন দিয়ে এই প্রাইস হয়েছে eighteen thousand six hundred sixty seven. এই এইটা আর এইটা, এই দুটো মিলিয়ে।
তো গাইস, এই যে একখানা কুলার ব্লু স্টার, এটা আজকেই ডেলিভারি নিয়ে চলে যাচ্ছি। এই টোটো রিজার্ভ করে নিয়েছি, পুরো বাড়ি গিয়ে নামবো। এর রিজন আছে, বাড়ি গিয়ে সব বলবো যে এটা কেন আজকে ডেলিভারি পেলাম আর হ্যাভেলসেরটা কেন তিন দিন বাদে। তো চলো দেখতে থাকো, যাওয়া যাক। এই এখন বাড়ির পথে।
I'm broken here alone. Where did I
তো এই হচ্ছে এক নম্বর কুলার ব্লু স্টারের। এটা পুরো ডিজিটাল প্লাস অটোফিল, আরও অনেক ব্যাপার, ইনভার্টার কম্প্যাটেবল সব কিছু আর কি। তো এটা দিদার ঘরে যাবে, দিদা বাবার জন্য। আর হ্যাভেলসেরটা ওটা তো এখনও ডেলিভারি আসেনি, ওটা ম্যানুয়াল, ওটা ডিজিটাল না। বাট ওটা নিয়েছি হাওয়ার জন্য, দুর্দান্ত হাওয়া যাকে বলে, ব্লু স্টারের থেকেও বেশি হাওয়া হ্যাভেলসেরটায়। সো এই এক নম্বর, আর দু নম্বর অন the way. এই আনবক্সিং করছে বাবা, এই যে এখন ফিটিং হবে। তো এই এখন স্ট্যান্ড লাগানো চলছে, তারপরে এই চাকাও লাগাতে হবে। এই এখন স্ক্রুড্রাইভার দিয়ে সব লাগানো চলছে বাবা মহারথী। এই যে ফাইনালি ক্যাস্টার হুইলস লক করা যে ক্যাস্টার হুইলস সেগুলো লাগিয়ে দিলাম। এবার রেডি আমার কুলার। তো ফাইনালি এই যে আমার এক নম্বর কুলারের ফিটিংস কমপ্লিট, এই ওভারঅল লুক। তো হে গাইস, ফাইনালি বাড়ি ঢুকে গেলাম। আর যেটা আমি তখন বলছিলাম যে একটা কুলার নিয়ে আসলাম আর একটা তিন দিন বাদে ডেলিভারি কেন, কারণ হচ্ছে এই যে ব্লু স্টারের যে কুলারটা, এটা এক পিসই ছিল ক্রোমাতে, ওদের ওয়্যার হাউসেও কোনো মাল আর নেই স্টকে। তো এটা এক পিসই ছিল যেটা স্টোরে রয়েছে, আর ওদের স্টোর থেকে ওদের ডেলিভারি দেওয়ার সিস্টেম নেই। যদি তোমার নিতে হয় তোমার নিজে নিয়ে আসতে হবে। ওরা যে ডেলিভারি দিয়ে দেয় ফ্রি অফ কস্ট, ওইটা ওরা স্টোরে থাকলে পারে না, ওটা ওদের ওয়্যার হাউসে থাকলে তবেই পসিবল। আর ওরা বললো যে কবে আবার মাল স্টকিং হবে, ওয়্যার হাউসে আসবে তা বলা যাচ্ছে না, ওই জন্য আর রিস্ক নিইনি। ওই জন্য আজকে ব্লু স্টারটা নিজেদের খরচাতেই নিয়ে চলে এসেছি, ডেলিভারি নিয়ে আর কি। আর আর একটা যে হ্যাভেলসের, ওইটা ওরা ডেলিভারি দিয়ে যাবে, সেটা ফ্রি অফ কস্ট। আর ওটা অনেক বড়, ওটা আনা যেতও না টোটো করে, তো ওটা দিয়ে যাবে ওরা, কিন্তু দুদিন বাদে, মানে পরশু দিনের পরের দিন। তো এই ছিল। আর ওটাও আসলে আমি তোমাদের দুটো পাশাপাশি দেখিয়ে দেবো। আর দামগুলো কনসেশন দিয়ে দুটোই আর কি তিনশো টাকা কমিয়েছে।
দেখিয়েছি তোমাদের ভিডিওতে কত পড়লো। আর অ্যাকচুয়াল প্রাইস ব্লু স্টারের হচ্ছে eight thousand one hundred forty nine, আর হ্যাভেলস্টার হচ্ছে ten thousand nine hundred forty two I think. তো এই ছিল আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলেই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আর আমি তো অলরেডি ওই এসির মধ্যে থেকে আর ওই কুলারের যা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘাতে বসে রয়েছি, ঠোঁট পুরো আমার টেনে যাচ্ছে, কথা ঠিকঠাক বলতে পারছি না, কজ আমার খুব প্রবলেম হয়। তাও তো নিতে হলো। এখন জানি না আমার সামনে কি অবস্থা হবে, কিছুই বুঝতে পারছি না। তো আমার জন্য প্রে করো। তো চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Good night, sweet dreams, tata.